এখন অনেক রাত, এখন অনেক রাত, চলো প্রিয়তমার বাড়ির দেওয়ালে চুমু খাই। কথাগুলো বলেছেন আমাদের প্রিয় কবি মির্জা গালিব, যিনি প্রেমাস্পদের জন্য বিখ্যাত ভারতবর্ষে। গালিব বলে যে তার প্রিয়তমার কাছে, যাকে তিনি ভালোবাসতেন, ভালোবাসতে চেয়েছিলেন, তার কাছে আকুতি জানিয়ে, মিনতি জানিয়ে আর্জি করে যে আমি তোমার গলিতে মরতে চাই, মরে সেখানে শায়িত হতে চাই, তোমার হাতেই। তুমি আমাকে মারবে, সেখানে কবর দিবে, আবার তুমি সেই গলিতে হেঁটে যাবে যখন তোমার পায়ে আমার ধুলি লাগবে, আমার কবরের ধুলি লাগবে, এটাই আমার সব থেকে বড় পাওয়া। তো গালিবের এইসব রচনা আজ এবং অতীত সবসময় প্রাসঙ্গিক। প্রেম তো আসলে এমনই, পৃথিবীতে সবসময় প্রেম তার প্রিয়র কাছেই চায়।